বেহাল বারাসাতের এগারো নম্বর রেলগেট। সকাল থেকে একের পর এক দুর্ঘটনা। কেউ পড়ছেন সাইকেল নিয়ে তো কেউ মোটর বাইক নিয়ে। স্কুলে যাওয়ার পথে আহত হয়েছেন বাবা এবং সন্তান। বারাসাত কৃষ্ণনগর জাতীয় সড়কের ওপর দিয়ে গিয়েছে বারাসাত শিয়ালদহ রুটের আপ এবং ডাউন রেল লাইন। আর রেল লাইন সংলগ্ন রাস্তার পিচ নষ্ট হয়ে যাওয়ায় যানবাহনের চাকা পিছলে যাচ্ছে রেল ট্রাকে পারাপারের সময়। কলকাতার সঙ্গে উত্তরবঙ্গের সংযোগকারী এই এগারো নম্বর রেলগেটের রাস্তা মাঝে মধ্যে খারাপ হয় অধিক যানবাহন চলাচলের কারণে। তবে খারাপ হওয়ার পর তা দ্রুত মেরামত করা হয় না বলে অভিযোগ। ফলে প্রতিবারই ভোগান্তিতে পড়তে হয় নিত্যযাত্রীদের।
গাড়ি নিয়ে মাঝে উঠতে খুব সমস্যা হয়, বিশেষ করে বাইক। বাইকের সামনের চাকা স্কিড করে যায়, অ্যাক্সিডেন্ট হয়, রোজই ব্যাপার আছে লেগেই থাকে কোনো না কোনো এরকম। গাড়ি পড়ে যাচ্ছে, মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
এই রাস্তাটা হচ্ছে এমনই রাস্তা, লক্ষ লক্ষ গাড়ি চলে, মানুষরা যখন বাইক নিয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। এটা প্রত্যেক বছরের সিজনের সিজনের রাস্তা, মানে বৃষ্টি হলে মানুষজন পড়ে যায়। কোনো আধুনিক জিনিস দিয়ে যে আধুনিক জিনিস দিয়ে যে রাস্তাটা বানাবে, লোহার কংক্রিটের লোহার কিছু কিংবা পাথরের ইট দিয়ে যদি বানায় তাহলে ভালোভাবে তৈরি হয় রাস্তাটা।